ঘুমন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে কিনা, ওযু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা, এতে কি গুনাহ হবে? পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে কিনা, যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা যাবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো কি? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, প্রতিটি মানুষের বিষয়গুলো জানা থাকা দরকার। যেমন কখনো কখনো স্বপ্নে এমন কিছু দেখা আল্লাহ তাআলা দেখিয়ে থাকেন, স্বপ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে, সুসংবাদ বা সতর্কবার্তা, কিন্তু সেই স্বপ্নগুলো অন্য কাউকে বলা উচিত না। নির্ভরযোগ্য কোনো আলেম ব্যতীত বা স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ব্যতীত অন্য কাউকে সেই স্বপ্নগুলো বলা যাবে না। সেই স্বপ্নগুলো কি? তেমনিভাবে ঘুমন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে কিনা এবং পাশাপাশি দুই কবরের বাসিন্দা, দুই দুইজন মৃত ব্যক্তি একে অপরের সাথে সেই জীবনে কথা বলতে পারে কিনা এবং অজু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা, এতে কোনো গুনাহ হবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে কিনা। দেখুন, পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে মর্মে কোনো কোরআন হাদিসের বাণী নেই, এই মর্মে কোনো স্পষ্ট ইঙ্গিত নেই বা স্পষ্ট কোনো বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা কোরআনুল কারীমের মধ্যে নেই। সুতরাং পাশাপাশি দুই কবরের বাসিন্দা একে অপরের সাথে কথা বলতে পারে অথবা তাদের দেখা সাক্ষাৎ হয় এমন কোনো বিষয় বিশ্বাস করার প্রয়োজন নেই। হ্যাঁ, তবে কবরের বাসিন্দারা যারা জীবিত ব্যক্তি আছে, কবরের কাছে গেলে তারা সেটা বুঝতে পারে, সালাম দিলে সালামের জবাব দেয় বা সেই সালাম শুনে, এমন মর্মে স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। কিন্তু পাশাপাশি কবরের বাসিন্দার সাথে একে অপরের সাথে যোগাযোগ হয় কিনা বিষয়টি স্পষ্ট নয় বা বিষয়টি স্পষ্টভাবে কোরআন হাদিস বর্ণিত হয়নি। যে স্বপ্নগুলো দেখলে কাউকে বলা যাবে না এমন স্বপ্ন, তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, আসলে স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মানুষের জীবনে। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা দেখিয়ে থাকেন। আর স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয় তাহলে অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে হ্যাঁ, শয়তানের পক্ষ থেকে অনেক সময় স্বপ্ন আসতে পারে, তেমনিভাবে মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো সত্য নয়। এখন যেই স্বপ্নগুলো সত্য, এই স্বপ্নগুলো যদি আপনি এমন কাউকে বলেন যেই ব্যক্তি স্বপ্নের কোনো ব্যাখ্যা জানে না অথবা স্বপ্নের কোনো মর্ম বুঝে না, তাকে আপনি বললে সে যদি কোনো ভুল ব্যাখ্যা করে, হতে পারে আপনার সেই ভুল ব্যাখ্যাটি আপনার উপর প্রযোজ্য হয়ে যাবে। এজন্য অনেক স্বপ্ন এমন আছে যে স্বপ্নগুলো কাউকে বলা উচিত নয়, কেবলমাত্র তাকেই বলতে পারেন যে আপনার জন্য কল্যাণকামী যে নির্ভরযোগ্য এবং যিনি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে বিজ্ঞ, হক্কানি ওলামা ইকরাম, কোরআন হাদিসের ব্যাপারে যার দক্ষতা আছে, তাকেই স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞাসা করবেন। যে কাউকে স্বপ্নের কথা বলা উচিত নয়। তো সেই স্বপ্নগুলো সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মনে করা কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপ দেখে, সাপ স্বপ্ন দেখে, বিশেষভাবে সাপ সাপ তাকে ছোবল মারছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য বড় শত্রুর শত্রু ব্যক্তির আলামত, অর্থাৎ আপনার কোনো বড় শত্রু রয়েছে, আপনার ক্ষতি করতে চায়, ক্ষতি করার সম্ভাবনা আছে, সুতরাং আপনার সাবধান হওয়া উচিত। এই স্বপ্নটি দেখলে আপনি অন্য কাউকে বলবেন না, কেবল নির্ভরযোগ্য ব্যক্তিকেই আপনি বলতে পারেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে, আর কোনো আলোর মুখ সে দেখেনি স্বপ্নের মধ্যে, চার চারিদিকে অন্ধকারই স্বপ্ন দেখেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার পথভ্রষ্টতার আলামত, সে দ্বীন ইসলাম থেকে সরে যেতে পারে, পথভ্রষ্ট হয়ে যেতে পারে। বড়ই সতর্কবার্তার বিষয়, স্বপ্নটি যে কাউকে বলার কোনো মানে হয় না বা বলা যাবে না, নির্ভরযোগ্য কাউকেই বলা উচিত। তেমনিভাবে স্বপ্নের মধ্যে কোনো ব্যক্তি যদি দেখে যে তার চারিদিকে অন্ধকার হয়ে গিয়েছে এবং সে গহীন অন্ধকারের মধ্যে রয়েছে, হয়তো আলোর মধ্যে ছিল, হঠাৎ করে অন্ধকারের মধ্যে সে প্রবেশ করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য জীবনে দুঃখ কষ্ট আসার আলামত, বড়ই সতর্কবার্তার বিষয়। এমনকি তার চাকরিচ্যুত হতে পারে, ব্যবসায় লস হতে পারে, সতর্কবার্তা। সুতরাং স্বপ্নটি যে কাউকে বলা যাবে না। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কান্না করছে, চোখ থেকে পানি পড়ছে, এমন স্বপ্ন দেখলে এটিও কিন্তু দুঃখ কষ্টের আলামত, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তার বিষয়। হ্যাঁ, যদি কেউ ঠান্ডা অশ্রু প্রবাহিত হতে দেখে, ঠান্ডা চোখের পানি পড়ছে, তাহলে অবশ্য বিবাহের আলামত এবং খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অন্ধ হয়ে গিয়েছে, আর কোনো কিছু চোখে আলো নেই, চোখের চোখের পাওয়ার নষ্ট হয়ে গিয়েছে, অথবা সে অন্ধ হয়ে গিয়েছে, কিচ্ছু দেখছে না, এমন স্বপ্ন দেখলে এটিও দ্বীন ইসলাম থেকে সরে যাওয়া, পথভ্রষ্ট হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। স্বপ্নগুলো কাউকে বলা যাবে না, নির্ভরযোগ্য হক্কানি আলেম ব্যতীত কাউকে বলবেন না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ওযু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা, এতে কি গুনাহ হবে? দেখুন, ওযু ছাড়া আয়াতুল কুরসি পড়া বা কোরআনুল কারীম ওযু ছাড়া পড়া স্পষ্টভাবে আপনি না ছুঁয়ে, কোরআনুল কারীম না ছুঁয়ে আপনি মুখস্থ যদি আয়াতুল কুরসি পড়েন বা কোরআনের অন্যান্য আয়াত পড়েন বা কোরআন শরীফ পড়েন, কোরআনের সূরা পড়েন, এতে জায়েজ আছে, এতে গুনাহ নেই। কিন্তু স্পর্শ করে, কোরআনের জিলদ স্পর্শ করে তারপরে আপনি তেলাওয়াত করতে পারবেন না। কেননা কোরআনুল কারীম স্পর্শ করার জন্য অবশ্যই পবিত্রতা শর্ত, পবিত্র হওয়া লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্র ব্যক্তি ছাড়া অন্য কারোর জন্য কোরআনুল কারীম স্পর্শ করা বৈধ নয়। এজন্য আপনি আয়াতুল কুরসি মুখস্থ করতে পারবেন ওযু ছাড়া, কিন্তু কোরআন শরীফ ধরে পড়তে পারবেন না, এটা জায়েজ হবে না। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ঘুমন্ত স্ত্রীর সাথে সহবাস করা যাবে কিনা? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনুল কারীমের মধ্যে, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ তাআলা বলেছেন তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য শস্য ক্ষেত্র স্বরূপ, সুতরাং তোমরা যেদিক থেকে ইচ্ছা আসতে পারো। এবং এই আয়াতের মাধ্যমে বোঝা যায়, মুফাসসিরিন একরাম বলেছেন স্ত্রীর সাথে সহবাস বৈধ যে কোনো অবস্থায়, তবে হ্যাঁ হায়েজ অবস্থায় তথা মাসিক অবস্থায় এই সময়টাতে হারাম। তেমনিভাবে নেফাস অবস্থায় তথা বাচ্চা হওয়ার পরবর্তীতে যে ব্লিডিং হয় ওই অবস্থায় মিলিত হওয়া হারাম। এই সময়গুলো ছাড়া, অর্থাৎ এই হারাম সময়গুলো ছাড়া অন্য যে কোনো অবস্থাতেই স্ত্রীর সাথে সহবাস করা জায়েজ আছে এবং রোজা অবস্থায় সহবাস করা যাবে না, তাহলে রোজা ভেঙে যাবে। তো যাই হোক, এই হারাম সময়গুলো ছাড়া সাধারণত ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থা অথবা অন্যান্য অবস্থায় সহবাস করা জায়েজ রয়েছে, এতে গুনাহ নেই।